আসসালামু আলাইকুম। এই যে আইলাম শাকিল রায়নো, কারণ আজকে এই যে আমার ভাই আর একটা নতুন আইছে, শাকিল রায়নো আইলাম, কারণ তার লগে দেখা করতাম, সাক্ষাৎ করার লাগি আইলাম। এই যে আমার ছোট ভাই হিন্দে আরেকজন বই রইছে, আমার আত্মীয়, হেও আমার ছোট ভাই, বাইস্তা, আর একটা ছোট ভাই, এদি আইলাম, তারা এনো কথাবার্তি কইলাম, একটু মন মানসিকতা ভালো লাগলো, তারা কাজ করে, কারণ তারা বার্গার একটা ক্যান্টিনে কাজ করে, হাওয়াইয়া সৌদি আরবে, তায়েফে, কারণ তারা বার্গার একটা ক্যান্টিনে চাকরি করে। কিরম কাজ কাম কিরম?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই আইছে নতুন, ভাইয়ের হইলে একটা আমাদের পরিবার হইছে এখন।
আর যাই হোক, কাজ কাম যে করতাছস তোরা, কোনো সমস্যা আছে? খাওয়া দাওয়া?
না, আলহামদুলিল্লাহ ভালো আছে। সৌদি ভালো, তুই কাজ যে আনে দিচ্ছ না, আলহামদুলিল্লাহ ভালো আছে। ফারুক ভাই আসছে, আমাদের একটা পরিবার হইছে এখন।
ইমনের কি অবস্থা কাজ কাম?
আলহামদুলিল্লাহ।
কা তুমি তো আরো দুই তিন জায়গা তারা ঘুরছো।
ভাই, ওই দিচ্ছে যে আজকেও কইছি যে কত শান্তিতে যে এখন আছি, এখনের মতো ই এখন আর
না, মানুষে তো আর নিয়ে দালালটা ছাইড়ে দেয়। আমি কি তোমরার উপকার করছি না খারাপ করছি?
ভাই, এটা আজীবন মনে থাকবো।
সৌদি আরবের নিয়ে।
আজকেও আমার আম্মা কইছে যে তোরা যে লোকের দ্বারা গেছস আর যে লোকে অন্য যেই কথাগুলো শুনছি সবগুলা মিলায় আলহামদুলিল্লাহ।
কি জয়রুল, তোমরা নাকি আমার দ্বারা তোমরা আয়া কি সৌদি আরব ভালা হইছে না খারাপ হইছে?
না, আলহামদুলিল্লাহ, অনেক বলার বাহিরে ভালো হইছে। সপ্তাহ ছুটি, নিজের এটা তো একটা
ভাই, আপন ভাই না হেরা ছাইড়া দেয়।
আলহামদুলিল্লাহ,
নিজের আপন ভাই না ছাইড়া দিছে, এরকম কত
না, তোমরা তো আমারে দিয়ে আইছো, মনে করো, দেয়া যায় কি হয়তো অনেকজনে নানান ধরনের নানান কথা কইছে নাকি? আমারে যে তোমরা খারাপ হইছে না ভালো হইছে?
না, না, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হইছে, বলার বাইরে।
আমি যে তোমরা কথা কাজে যে বা কইয়া আনছি, সবকিছু ঠিক পাইছো?
হ্যাঁ, সবকিছু ইনশাআল্লাহ,
আমরা ভাই যে অবস্থানে আছি, সৌদি আরবে মনে হয় না যে এই অবস্থানে নতুন
আর শাকিল তো অনেক দূরে আসলি, শাকিল, আমি কি তোর ভালা করছি না খারাপ করছি ক?
তুমি তো ভাই ভালাই করছো, আলহামদুলিল্লাহ ভালো।
তো দালালে তো মনে কর হুমকি দে, মামলা করবো, এই করবো, সেই করবো। তোরে কি কইছে?
দালাল যদি আমার একটা চুল চিরতে পারে, ছিঁড়ে ফেলাইছে, সমস্যা
তোরে যে আনছে, তোরে তো এক মামলা করবো, এ করবো, তোরে ভয় দিয়াইছে নাকি?
হ্যাঁ, আমারে ভয় দিয়াইছে যে সৌদি আরব আসতেছে, অপেক্ষা করতাম আমি।
শাকিলের দালাল কিন্তু যে আনছে, সেন শাকিল রে আনছি, এরে হুমকি দিতেছে, কারণ বিডিএস আসছে কইরা, কারণ যার তো আমি ছবিও দিছি না, আমি তারে ভিডিও আছি, কেডা আইনা ফালাইতে গেছে গা দেশ।
এমন যদি করে তাহলে ছবি সহ উল্লেখ করা হবে, এলাকাবাসী জানবে যে কে এই কাজগুলা করছে।
এরপরে আব্দুল হোসেন ভাই স্যার, এর নাম জানি কি?
পিএল।
পিএল এর হুমকি দিতেছে, কয় মামলা করবো আমার, আমি কইছি আমার নামে মামলা কর, কোনো সমস্যা নাই।
এই তো কথা।
হুমকি দে। দালাল এবার বাটপারি করে ওটা নিতে ফালাইতে গেছে।
এই দালাল যদি এমন করে, তাহলে তো ছবি সহ মানে এলাকাবাসীকে জানানো দরকার যে এই লোকটা দ্বারা প্রতারিত হয়েছে।
একজন মানুষ আনবে, আইনা উপকার যদি নাই করতারস, তাহলে কেলে আনবে? এই যে আমার আত্মীয় স্বজন, ঠিক আছে, আমার ভাই আমি আইছে, আত্মীয় স্বজন আইছে, এই যে লোকগুলা আইছে, যদি আমার দ্বারা খারাপ হইতো, তা আমার বদনাম গাইলো, নইলে সামনে না হোক, আউলে তো হইলে তোমরা গাইলা হইলে। আমি তো যে খারাপ করতাম তোমরা, নাকি?
বা আমরা ভাই নাই কইলাম, আমাদের দেশের মানুষ হইলেও তো কইলো, পরিবারের মানুষ হইলে কইলো না।
কথার কাজে না মিল থাকতো। অবশ্যই কইলো হইলে।
আজকে একটা আম্মা কইতেছে, তোরা যে অবস্থানে গেছস, আর ওই যে আমার এক মানে আমার টাকা দিয়ে হেল্প করছে আর কি আসার সময়, এই মহিলা কইতেছে, আমাদের বাড়ির সাথে যে দুই তিনজন লোক গেছে, হেরা ফেরত গেছে দুইজন, একজন রইছে, 25,000 টাকা বেতন পায় না।
বহুত মানুষ দেশও ফিরে যাইতেছে, কারণ কাম পাইতেছে না সৌদি আরব, ঠিক মতন খাওয়ান পায় না, তাহনের জায়গা নাই, 5-6 লাখ টাকা ঋণ করে আইয়ে। আর আমি যে বা মানুষের কথা কাজে আইনে দিছি, কারণ আমার যতগুলা আত্মীয় স্বজনই বেশি আইছে, অপরিচিত যারা আইছে আমার বিশ্বাস করিয়া, কারণ আমার কথার কাজে আমি ঠিক রাখছি করে দুনিয়াদারি একদিনের না, টিয়া পয়সা জীবনে কিছু না।
এটাই।
আজকে আমি তোমার দেখুন 4,000 টাকা খাইলাম, 20,000 টাকা খাইলাম, আমার একদিন জব দেওয়ান লাগবো। কি কইছি বুঝছো? কারণ তোমার এনে রাস্তা ফালাই দিলাম, বিপদে ফালাইলাম, এটা জব আমার একদিন দেওয়ান লাগবো যে কেউ।
এটাই।
আর তোমরা আউলে একদিন আজ খারাপ করলে তোমরা আউলে গালাগালি করবা, বাপ মারে গালাগালি করবা, আমার গেতি গোষ্ঠী লে গালাগালি করবা, এইসব কাম আমি করি না। কারণ যদি পারি মানুষের উপকার করি না, এলে করি না।
এটাই তো মানুষের একটা নীতি। ইয়া।
কারণ এই যে এরকম বেশি দূরে না, শাকিল শাকিল আমার তোর হেন তার কোনো দরকার আছে?
কোনো দরকার আছে না, কোনো দরকার আছে না।
হ্যাঁ,
তুমি আনছো নিজের ভাই বললে আনছো, জানি না যে
আমার কথা হইলো আমি যদি পারছি, আমার সামর্থ্য কুলাইছে, তোরে আমি পারছি, আমি তোর একটা কাম দিতে পারবাম, কারণ আমার দ্বারা তোর উপকার হইলে তুই তা দিয়ে আজকে সবাই আমার এখন প্রশংসা করতেছে, তোর বাড়ির তোর বাপ মা কস বেহি কস, তুই যে আজ খারাপ করি আমার করলো হইলে কেউ করবো কেউ?
এটাই এটাই না, এমন করলে না।
আমি তোরে
দালাল যেমন কাজ করছে, দালাল আর কেউ কেউ কি আর করতেছে,
উল্টা তোরে তোর দালালে যে আনছে তোরে উল্টা মামলা করবো।
দালাল আমার হুমকি দেয়।
তোর আব্বা কিছু কইছে না এখন? কয় না কিছু?
আব্বা কিছু বলছে না, বলছে চুপ তো এটা দিন দেখবে ইনশাল্লাহ। মনে করো এমন যদি করে তাহলে তো ব্যতিক্রম আমরা উদ্যোগ নিতে হবে।
এইটাই সৌদি আরব যারাই আসবেন নিজের ঘনিষ্ঠ লোক ছাড়া সৌদি আরব আমি মনে করি না অন্ডাই আর যদি কেউ ঘনিষ্ঠ লোক থাকে যাতে সে রুম 1 মাস 1.5 মাস কাবায়া এক জায়গায় কামও দিতে পারে ভাই, এবং কি নিজের কাছের আত্মীয় স্বজন ছাড়া আমি মনে করি সৌদি আরবে না অন্ডাই বালা। আর এই যে অমুকের খালা তো ভাই লাগে, অমুকের মামা শ্বশুর, অমুকের মামু লাগে, অমুকের খালু, এইসব দিয়ে যে সৌদি আরব আইব এর জীবনে বিপদ ছাড়া কোনো কিছুই নাই। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, সকলেই ভালো থাকবেন।